স্ট্রোক রোগীদের রিহ্যাবিলিটেশন পরিকল্পনা। একটা স্ট্রোক রোগী কীভাবে আগের অবস্থায় ফিরে যেতে পারে, এটা বলার আগে আমি একটু বলে নিই স্ট্রোকটা কি। স্ট্রোক হচ্ছে মাথার বা মস্তিষ্কের সবচেয়ে বড় একটা মারাত্মক রোগ। এটা স্ট্রোক হলে একটা পেশেন্ট বা একটা রোগীর যে কি হয় সেটা হচ্ছে, ধরেন একটা ঘরের মধ্যে আগুন ধরছে, আগুন ধরলে জিনিসপাতি পুড়ে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যদি তাড়াতাড়ি ওই আগুনটা নিভান তাহলে ঘরের মধ্যে যে জিনিসপাতি আছে তাহলে আপনি তাড়াতাড়ি সেফ হবে, জিনিসপাতিগুলো বাঁচবে। আর যদি অনেক দেরি হয়ে যায় তাহলে জিনিসপাতি পুড়ে ছারখার হয়ে যাবে। তো স্ট্রোক স্ট্রোকটা হচ্ছে ওই যে ঘরের মধ্যে আগুন ধরছে, ওই আগুন ধরার মতো। স্ট্রোক মাথার মধ্যে আগুন ধরার মতো। মাথাতে আমাদের অনেক বিলিয়ন বিলিয়ন টন সেল থাকে, যেটা আমাদের যে সেলগুলোর কাজ আমাদের কথা বলানো, আমাদের নড়াচড়া করানো, ভালো লাগা, ভালোবাসা, অনুভূতি প্রকাশ করানো, এগুলোর কাজ করে। তো এখন আপনি যদি আগুন ধরছে মাথার মধ্যে, এটা যত তাড়াতাড়ি নিভাবেন তত জিনিসপাতি এই যে সেলগুলো থাকে এগুলো বাঁচবে। তাহলে আপনার কথা বলতে কথা বলার যে ওটা নষ্ট হবে না, নড়াচড়ার জিনিসপাতি মাংসপেশিগুলো নষ্ট হবে না, বা ভালো লাগার অনুভূতি বা বোঝার অনুভূতি এগুলো নষ্ট হবে না। কারণ স্ট্রোক হচ্ছে তিন প্রকার, একটা ইস্কেমিক, একটা হেমোরেজিক, একটা টিএ ট্রান্সইস্কেমিক অ্যাটাক। এখন এই স্ট্রোক কোন ধরনের স্ট্রোক হয়েছে এটার উপর ডিপেন্ড করে আপনার রিহ্যাবিলিটেশন প্ল্যান হবে। একটা স্ট্রোক হচ্ছে আপনার যে রক্ত জমাট বেঁধে যায় মাথার মধ্যে, আর একটা ব্লক হয়ে যায়, রক্ত যেতে পারে না, বাধা দেয়, ইস্কেমিক স্ট্রোক। আর একটা হচ্ছে হঠাৎ করে হয় ঘুমের মধ্যে, আবার একা একা ঠিক হয়ে যায়, পার্শিয়াল, শুধু শরীর দুর্বল হয় একটাতে। আর স্ট্রোকের যে সিমটমের মধ্যে থাকে, যে কোনো এক সাইড প্যারালাইজ হয়ে যায়, মাথার যেদিকে স্ট্রোক করবে অপোজিট সাইডে তার হাত পা দুর্বল হয়ে যাবে, প্যারালাইজ হয়ে যাবে, মাংসের শক্তি থাকবে না বা অনুভূতি কমে যাবে, এই সমস্যাগুলো। বা যেদিকে হবে শোল্ডার উঠে শোল্ডার সাবলাক্সেশন, ডিসলাক্সেশন হয়ে যায়, ঝুলে যাবে। তো এখন এর সমস্যা হলে স্ট্রোকের যে রিহ্যাবিলিটেশন, আপনি কীভাবে আগের অবস্থায় যাবেন, এটা অবশ্যই যে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচে কাজ করবে। এখানে একজন নিউরো নিউরোলজিস্ট, নিউরোমেডিসিন ডাক্তার সেটা প্ল্যান দিয়ে মেডিকেশন তার জন্য চলবে, এবং তার ফিজিওথেরাপি ট্রিটমেন্ট, ফিজিওথেরাপি চিকিৎসা এখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ, বা স্পিচ থেরাপি যে কথা বলার জন্য যে তারও কাজ এখানে গুরুত্বপূর্ণ। একজন ফিজিওথেরাপিস্টের ভূমিকা সো মাচ গুরুত্ব, ইম্পর্টেন্স, অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ এখন তার যে পাশ এখন দুর্বল হয়ে যাবে, তো সে পাশের যে মাংসপেশিগুলা সেগুলো দেখতে হবে, নার্ভ ড্যামেজ হয়েছে কিনা, সেন্সেশন কমে গেছে কিনা সেটা দেখতে হবে। তো এটার জন্য আমাকে যেটা করতে হবে, আগে একটা নিউরোলজিক্যাল অ্যাসেসমেন্ট করতে হবে যে তার কী অবস্থা, মাসেলের পাওয়ার কতটুকু কমে গেল, সেন্সেশন কতটুকু আছে, এটা আগে ক্লিনিক্যাল টেস্ট করে আগে দেখতে হবে। দেখার পরে তাকে আমরা ওই অনুযায়ী ফিজিওথেরাপি ট্রিটমেন্ট, যদি মাসেল পাওয়ার গ্রেডিং অনুযায়ী হবে যে তার হাতের মাসেল পাওয়ার এবং পায়ের মাস, আপার লিম্পের মাসেল পাওয়ার, লোয়ার লিম্পের মাসেল পাওয়ার, যে একটা ভালো মানুষের শক্তি থাকে পাঁচ, পাঁচের মধ্যে কত আছে, যদি জিরো হয়ে যায় জিরো থেকে কীভাবে একে নিতে হবে সেটার প্ল্যান করতে হবে। যদি দুইয়ে থাকে দুই থেকে কীভাবে তিনে নিতে হবে সেটার প্ল্যান করতে হবে। তিনে যদি থাকে তিন থেকে কীভাবে চারে নিতে হবে সেটার প্ল্যান করতে হবে। এটা একজন ফিজিওথেরাপিস্ট তাকে প্ল্যান করে তাকে আগের অবস্থায় নিয়ে যাবে। আর রিহ্যাবিলিটেশন প্ল্যান অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ মতো করতে হবে, তাহলেই একজন স্ট্রোক রোগী সে আগের অবস্থায় ফিরে যেতে পারবে। কারণ স্ট্রোক আমরা গ্রামে আগে মনে করতো যে বাতাস লাগছে, ঝাড়ফুঁক করতো, তো এখন না, স্ট্রোকের আধুনিক চিকিৎসা এখন অনেক আছে, এক আধুনিক স্ট্রোকের আধুনিক চিকিৎসা। সো স্ট্রোক করলে আপনি ঘরে বসে না থেকে অবশ্যই নিউরোলজিক্যাল রিহ্যাবিলিটেশনের জন্য আপনি একজন আমাদের বাংলাদেশের সবচেয়ে ভালো নিউরোসায়েন্স নিউরোসায়েন্স হাসপাতাল, ওখানে চলে আসবেন এবং সেখানে যে পরামর্শ দেয় সেটার সাথে রিহ্যাবিলিটেশন প্ল্যান অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু এরকম মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচের ট্রিটমেন্টটা বাংলাদেশে সো টাফ। সো এটাকে আমাদের যেরকম একজন নিউরোমেডিসিনের সাথে একজন ফিজিওথেরাপিস্টের কোলাবোরেশন, নিউরোমেডিসিন যদি ফিজিওথেরাপির কথা বলে, সে যেভাবে বলল, আপনি পেশেন্ট, আপনি নিজে সচেতন হয়ে আপনার ফ্যামিলির কেউ স্ট্রোক করলে সচেতন হয়ে নিউরোলজিস্টের পাশাপাশি ফিজিওথেরাপিস্টকে দেখিয়ে দুজনের কম্বিনেশন আপনি ট্রিটমেন্ট করেন, তাহলে একটা রোগী আগের অবস্থায় চলে যেতে পারবে। আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন রিহ্যাবিলিটেশন, স্ট্রোক রোগীর রিহ্যাবিলিটেশন প্ল্যান সম্পর্কে। দর্শক।